জুলাই হত্যাকাণ্ডের নির্দেশদাতা বা সরাসরি জড়িত অনেকেই এখনও গ্রেপ্তার হয়নি। সেই সঙ্গে বিচারের গতিও অনেক কম। গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে এ নিয়ে ক্ষোভ জানিয়েছেন জুলাই যোদ্ধারা। বিশ্লেষকেরা মনে করেন, চাওয়া পাওয়ার হিসেবে অনেক গরমিল থাকলেও নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র উত্তরণই হবে চূড়ান্ত অর্জন।
১ জুলাই থেকে কোটা সংস্কার দাবিতে আন্দোলনে নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পরে আন্দোলন ছড়িয়ে পড়ে দেশের সব ক্যাম্পাসে। ১৬ জুলাই স্বৈরাচার শাসকের নির্দেশে আবু সাইদ, ওয়াসিম আকরাম সহ ৬ জনকে গুলি করে হত্যা করে পুলিশ। এরপরেই স্কুল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সকল ধর্ম, বর্ণ, দল, মতের মানুষ নামে রাজপথে। কোটা সংস্কার আন্দোলন রূপ নেয় সরকার পতনের গণ অভ্যুত্থানে। ৩৬ দিনের আন্দোলনে সহস্রাধিক প্রাণ ঝরিয়ে আর ১৪,০০০-এর উপর মানুষকে আহত করে ভারতে পালায় শেখ হাসিনা।
৪ তারিখে যারা আন্দোলনকারী ছিল তাদের উপরে একটি বড় ধরনের হত্যাকাণ্ড চালানো হয়, কেননা হাসিনা শেষ মুহূর্তে চেষ্টা করেছিল, কিন্তু ৪ তারিখের একেবারে শেষ ভাগে আমরা যখন লং মার্চ ঢাকা এটি দিয়ে দেই, তখন আসলে হাসিনার পতন নিশ্চিত হয়ে যায়।
গণ অভ্যুত্থানের বছর পূর্তিতে বিচার কাজে ধীর গতি ও খুনে জড়িত সবাই গ্রেপ্তার না হওয়ায় ক্ষোভ জানিয়েছেন জুলাই যোদ্ধারা।
সংস্কার নিয়ে নানা মতামত থাকবে রাজনৈতিকভাবে, এটা যেমন সত্য, বাট বিচারে যে দৃশ্যমান জিনিসটা, এটা কিন্তু মানুষের মাঝে এখন পর্যন্ত সেই গ্রহণযোগ্যতাটা পায়নি। তো আমরা মনে করি যেখানে অন্তর্বর্তীকালীন সরকার বিচার প্রক্রিয়ায় ব্যর্থ হয়েছে অনেকাংশে।
অন্তর্বর্তী সরকার কিছু ক্ষেত্রে সফল হলেও আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ বেশ কয়েকটি খাতে এখনও পুরোপুরি শৃঙ্খলা ফেরাতে পারেনি বলছেন বিশেষজ্ঞরা। তাদের মতে অতি গুরুত্বপূর্ণ সংস্কার শেষে সুষ্ঠু নির্বাচন জরুরি।
একটাই আমাদের সন্তুষ্টির জায়গা, সেটা হলো দেশ একটা ফেসিবাদের কবল থেকে মুক্ত হয়েছে এবং আমাদের ভবিষ্যৎ গণতান্ত্রিক অগ্রযাত্রায় অনেক চ্যালেঞ্জ আছে। সেই চ্যালেঞ্জগুলো এখন আমরা মোকাবেলা করে যদি সামনের দিকে যেতে চাই, একটা গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের কাছে যদি দায়িত্ব হস্তান্তর করা যায়, সেটাই এখন আমাদের কাছে একটা মূল লক্ষ্য হবে বলে আমি মনে করি।
দেশ ফ্যাসিস্ট মুক্ত হলেও এখনও কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করা সম্ভব হয়নি বলে মনে করছেন শিক্ষার্থীরা। আগামীর বাংলাদেশ সবার জন্য নিরাপদ হোক, এমনটাই প্রত্যাশা তাদের।
আমরা প্রত্যাশা তখনই করব যখন আমরা দেখব আমাদের ভাইরা সুস্থ আছে।
খুব ভালো একটা বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারবো, সে ব্যাপারে আমরা অবশ্যই আশাবাদী।
দেশে আর কখনো যেন স্বৈরাচারের জায়গা না হয়, এমন প্রত্যাশা জুলাই যোদ্ধাদের। Nure Alam, Independent News, Dhaka.